আসসালামু আলাইকুম। বরাবরের মতন আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম মালয়েশিয়া কুয়ালালামপুর প্যাভিলিয়ন শপিং মহলের কিছু বিচিত্র শপিংয়ের কিছু আসবাবপত্র আপনাদেরকে দেখাবো। ধৈর্য সহকারে দেখবেন, অথবা আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এত সুন্দর চমৎকার একটি শপিং মহলের ভিডিও আপনাদের মাঝে তুলে ধরছি। আসলে এই পর্যটক স্থানে আসলে আসলেই এতটাই মুগ্ধ হবেন আপনি, যেখান থেকে অবশ্যই আপনি কেনাকাটা করতে পারবেন অথবা আপনার পছন্দের জিনিস আপনি ব্যবহার করতে পারবেন। তাই বিভিন্ন স্টলের ভিডিও আপনাদের মাঝে আজ তুলে ধরব। দেখতে থাকুন অথবা পাশে থাকুন। সুন্দর একটি পর্যটক স্থানের শপিং মহল অথবা মানুষের চলাচলের ভিডিও আপনাদের মাঝে তুলে ধরছি। হাঁটতে হাঁটতে আমি এখন কিন্তু শপিং মহলের ভিতরের অংশটা আপনাদেরকে দেখাচ্ছি। এতটাই চমৎকার, এতটাই সিমছাম, এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন এই shopping Mahal Malaysia Kuala Lumpur pavilion and joint market ফ্যারেনহাইটের বিভিন্ন জায়গা অথবা শপিং যেই স্টলগুলো আছে সেগুলো আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। অবশ্যই আপনাদের ভালো লাগবে। যদি আপনি কখনোই মালয়েশিয়া কুয়ালালামপুর বুকিং বিদ্যানে আসেন, এইসব শপিং মহলে আসলে আপনি আপনার পছন্দের আসবাবপত্র কিনতে পারবেন। আসলে যদি আপনি এই জায়গা থেকে আপনার পছন্দর শপিং করেন অথবা আপনার পছন্দের মানুষের জন্য যদি পোশাক আশাক কেনাকাটা করেন, একদমই কিন্তু হিসেব অনুযায়ী আর নর্মালি বিক্রি হয় অথবা অনেক প্রাইস, লেস প্রাইস, অনেক পোশাক আশাক কিন্তু এই জায়গার কাপড় চোপড় মোটামুটি ভালো। আমরা দীর্ঘদিন ধরে কুয়ালালামপুর শহরে থাকি। এই মার্কেট থেকে কিন্তু অনেক সময় আমরা প্যান্ট, গেঞ্জি অথবা শার্ট, বিভিন্ন আকারের পোশাক আশাক কিনে থাকি। মোটামুটি হাতের নাগালেই বলতে পারেন প্রাইসগুলো।
অবশ্যই যদি আপনি পছন্দ করেন এই শপিং মহলটা, অবশ্যই দেখতেই পারছেন যে এই শপিং মহলের বিভিন্ন পোশাক অথবা কাস্টমারের ভিড়াভিড় অনেকটাই বিজি থাকে। এখানকার কাপড় চোপড় অথবা পোশাক আশাকগুলো একদমই হাতের নাগালে, হাতের পছন্দর যেই সব ড্রেসগুলো আছে। হাঁটতে হাঁটতে ভিডিওর শেষ মুহূর্তে চলে আসলাম, অথবা শেষ পর্যায়ে অথবা শেষ মুহূর্তেই আপনাদেরকে জানাতে চাই, যদি আপনারা এই কুয়ালালামপুর শহরে এসে শপিং করতে চান তাহলে ফ্যারেনহাইট বুকিত বিনতাং প্যাভিলিয়ন মার্কেটে চলে আসবেন। অবশ্যই আপনার পছন্দের পোশাক আশাক কিনতে পারবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্য একদিন নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো আমি।